টমেটো, আলু এগুলো সব কেটে নিয়েছি। আর অন্যদিকে সয়াবিনগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে ছিল হচ্ছে আদা, রসুন আর টমেটো। এরপরে দুটো পেস্ট তৈরি করব। একটা পেস্টের মধ্যে থাকবে হচ্ছে আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ, আর আরেকটাতে থাকবে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর হচ্ছে ভাজা জিরে, যেটা আর কি পটলের তরকারিতে দেবো। তা সামান্য কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর অন্য একটি কড়াইতে সামান্য কালো জিরে দিয়েছি তেলের মধ্যে, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, আলু আর পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কম আঁচে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। দুটো আলাদা আলাদা পেস্ট তৈরি করব বলে নিয়ে নিয়েছি, যেটার মধ্যে একটু বেশি পরিমাণে আছে সেটা হচ্ছে সয়াবিনে দেবো, আর অন্যটার মধ্যে যেটা আগেই বললাম যে পেস্ট সব একই আছে, শুধুমাত্র ভাজা জিরেটা তার সাথে অ্যাড করেছি। এই মশলাটাকে পটলের তরকারির মধ্যে দিয়ে কম আঁচে যতটা পরিমাণ জলের প্রয়োজন ততটা দিয়ে ঢেকে বসিয়ে রেখেছিলাম। আর অন্য একটি কড়াইতে সামান্য তেল দিয়ে সমস্ত পেস্টগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছিলাম। আর তার পাশে অন্য গ্যাসের মধ্যে ভেজে নিয়েছিলাম হচ্ছে সয়াবিনগুলো হালকা করে। এরপরে মশলাগুলোর মধ্যে মিশিয়ে দিয়ে যতটা পরিমাণ জল দেওয়ার প্রয়োজন ততটা পরিমাণ দিয়ে গ্রেভি তৈরি করে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গিয়েছে পটল আলুর তরকারি আর soyabean তরকারি। আপনাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আর এই সেই ব্রেকফাস্ট যেটা কিন্তু অর্ধেক খাওয়াও হয়ে গিয়েছিল যখন আমি শ্যুট করেছি। অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবেন।